আমি এখন আছি এই রংপো পেরিয়ে এলাম, আমরা রংপো পেরিয়ে এলাম। আর রংপো পেরিয়েছে মানে যাওয়ার সময় আমি একটা পোস্ট করেছিলাম তিস্তা নদীর, তখন তিস্তা কত শান্ত বইছে। আর আমরা এখন নামতে নামতে দেখলাম তিস্তার দৃশ্য, মানে পাগলের মতো বইছে, খালি কাদা ঘোলা জল। মানে গতকাল নর্থ সিকিমে ভালো বৃষ্টি হয়েছে, আর সেই জলস্রোত এখন নেমে আসছে, পুরো কাদা ঘোলা জল নিয়ে এখন নেমে আসছে তিস্তা। সেই দৃশ্যটা একবার দেখুন, তিস্তা এখন বইছে দেখুন পাগলের মতো। যাওয়ার সময় কত শান্ত বইছিল তিস্তা, আর এখন তার রূপ দেখুন, পুরো ঘোলা জল বয়ে নিয়ে আসছে উপর থেকে। এই আসছে, সেই মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে।
लगेज छैन, लगेज सुन्नु नि, चम्पासरी जानु।
দেখ এটা দেখ, এইখানটা।